আজকের ভিডিওটা একটু বিশেষ, কারণ আজকে আমার জীবনের একটি স্মরণীয় ট্যুর ছিল। যাত্রা শুরু করেছিলাম গাজীপুর থেকে, আর গন্তব্য ছিল মাওয়া। অন্যদিকে buses of Pirojpur team Pirojpur থেকে সরাসরি মাওয়া চলে আসে এবং সেখান থেকে আমাদের রিসিভ করে। মাওয়া পৌঁছে শুরু হয় আমাদের আসল ভ্রমণ। গ্রুপের সবাই একসাথে মিলে ছবি তোলা, ভিডিও করা এবং মুহূর্তগুলোকে স্মরণীয় করে রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ে। চলাফেরা আর আনন্দ শেষে সবাই যখন ক্লান্ত, তখন চললাম দুপুরের খাবারের জন্য। মেনুতে ছিল ঘরোয়া ডাল, ভর্তা, ভাত, বেগুন ভাজি, ইলিশ মাছ, আরও অনেক কিছু। সত্যি বলতে এই সাধারণ খাবারটুকু আমাদের সবার মন জয় করে নেয়। খাওয়া শেষে আমরা যাই পদ্মা সেতুর নিচে। সেখান থেকে 5টা ভ্যান ভাড়া করি এবং সবাই মিলে দল বেঁধে ঘুরতে বের হই।
বাম্পারে নিয়ে লেনে যেতে দেখেন ভাই।
ভ্যানের ওপর বসে সবাই চারপাশে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছিলাম, সাথে ছিল হাসি ঠাট্টা ও আনন্দ। ট্যুরের এক বিশেষ মুহূর্ত ছিল আমাদের গ্রুপ ফটোশ্যুট। সবাই একসাথে ছবি তুললো, কেউ কেউ একক ছবি তুললো এবং এক একটা মুহূর্ত হয়ে থাকলো স্মৃতির খাতায়। দিনের শেষে সবাই যার যার পথে রওনা দেই। আমরা গাজীপুর থেকে এসেছিলাম, তাই বিদায় জানিয়ে ফিরে যাই নিজ শহরে। এই ট্যুরটি ছিল ছোট, কিন্তু আমাদের মনে থাকবে অনেক দিন। বাস শুধু যানবাহন নয়, এটি আমাদের ভালোবাসা, আর এই ভালোবাসার নাম buses of Pirojpur. তো এই ভিডিওটি সবার কাছে কেমন লাগলো সবাই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।